Four Lane দীর্ঘদিন ধরে আমাদের অসুবিধা ছিল, কিন্তু বর্তমানে সেটা হওয়ার ফলে খুব উপকৃত। বর্তমানে যে অবস্থা, ওয়ান ওয়ে হওয়ার ফলে দুটা গেট না খোলার জন্য একদিকে দিয়ে গাড়ি যাওয়ার জন্য প্রায় দুর্ঘটনা ঘটছে।
ফোর লেনটা আপাতত একটা রাস্তা চালু হয়েছে, আর একটা এখনও খুব ধীরগতিতে কাজ চলছে। একটা চালু হওয়াতে অ্যাক্সিডেন্ট খুব বাড়ছে, টাউনের ওপরে চাপ বাড়ছে, সুভাষগঞ্জে জ্যাম লেগে যাচ্ছে গাড়ির।
তে আমাদের এই সিঙ্গেল রাস্তা খুলে নিয়ে যা দেখলাম তাতে তো শুভ না, অশুভ হয়ে দাঁড়ালো। তা আমি এনএইচকে বলবো, আপনারা যত সম্ভব পারবেন আমাদের পূজার আগে আপনাদের এই ডবল ওভারব্রিজের যে রাস্তাটা, সে রাস্তাটা খুলে দেওয়ার জন্য আমি অনুরোধ করছি।
লোকসভা ভোট পেরিয়ে যাওয়ার পরেও এখনো পর্যন্ত রায়গঞ্জের ফোরলেন বাইপাসের কাজ পুরোপুরি সম্পন্ন হয়নি। রায়গঞ্জের সুভাষগঞ্জে রেল লাইনের ক্রসিং এর ওপর উড়ালপুলের কাজ চলছে অত্যন্ত ধীর গতিতে। এর জেরে হতাশায় সাধারণ মানুষ। বিগত 6 বছর আগে রায়গঞ্জের রূপাহার থেকে বারোদুয়ারি পর্যন্ত ফোরলেন বাইপাসের কাজ শুরু হয়। প্রথম দিকে বেশ দ্রুত গতিতে চলছিল কাজ, কিন্তু সুভাষগঞ্জের এই উড়ালপুলটি নির্মাণে শুরু হয় গড়িমসি। এখনো পর্যন্ত এই উড়ালপুলের কাজ সম্পন্ন হয়নি। এর জেরে বাইপাস চালু হলেও এখনো এই স্থানে ওয়ান ওয়েতেই যাতায়াত করছে সমস্ত যানবাহন। বেশ কয়েক মাস আগে একটি পথ খুলে দেওয়া হয়েছিল, কিন্তু এখনো দ্বিতীয় পথটি চালু না হওয়ায় চরম বিপাকে পড়েছেন গাড়ি চালকেরা। বারবার খবরের শিরোনামে উঠে আসছে দুর্ঘটনা। ওয়ান ওয়ের জেরে এই স্থানে একের পর এক দুর্ঘটনা ঘটে চলেছে, প্রাণ যাচ্ছে বহু মানুষের। কিন্তু তারপরও তৎপরতা লক্ষ্য করা যাচ্ছে না জাতীয় সড়ক কর্তৃপক্ষের। আর কত প্রাণের বলি হলে তাদের হুঁশ ফিরবে, প্রশ্ন সাধারণ মানুষের। এদিকে এই ওয়ান ওয়ের কারণে শহরের রাস্তায় চাপ বাড়ছে, প্রবল যানজট তৈরি হচ্ছে। সামনেই আসছে দুর্গাপুজো, এর জেরে আশঙ্কার কালো মেঘ দেখছেন রায়গঞ্জের মানুষজন। সুভাষগঞ্জের স্থায়ী বাসিন্দা রাজা ঘোষ জানিয়েছেন, ফোর লেন হওয়ায় আমরা বেশ উপকৃত হয়েছিলাম, কিন্তু তারপরেও এই স্থানে একটি গেট খোলায় একদিক দিয়েই গাড়ি চলাচল করছে। প্রতিনিয়ত দুর্ঘটনা ঘটছে, লোকাল রাস্তাতেও প্রবল চাপ পড়ছে। তাই পুজোর আগেই এইখানে দ্বিতীয় গেটটি চালু করার দাবি জানিয়েছেন তিনি।
ফোর লেন দীর্ঘদিন ধরে আমাদের অসুবিধা ছিল, কিন্তু বর্তমানে সেটা হওয়ার ফলে খুব উপকৃত। বর্তমানে যে অবস্থা, ওয়ান ওয়ে হওয়ার ফলে দুটা গেট না খোলার জন্য একদিকে দিয়ে গাড়ি যাওয়ার জন্য প্রায় দুর্ঘটনা ঘটছে। এবং এর ফলে সামনে পুজো আছে আমাদের, এবং এরকম যদি সমস্যা হয় আমাদের এখানে বাইপাস না থাকার জন্য এই লোকাল রাস্তাগুলোতে যানজট বাড়বে। এবং আমরা চাই এই দ্রুত আর একটা গেট খুলে দিয়ে নর্মালভাবে জনজীবন শুরু। 2 দিন 4 দিন পর পরই বড় বড় দুর্ঘটনা ঘটছে একদিকে যাওয়ার জন্য একটা জায়গাতেই, ওই একটা ব্রিজ খোলা না থাকাতেই ওই একটা রাস্তা খোলা আছে, একটা রাস্তা বন্ধ আছে, ওই একটা জায়গাতে প্রায়ই দুর্ঘটনা ঘটছে। এটা যদি খুলে দেয় খুব দ্রুত, তাহলে এই দুর্ঘটনাগুলোর সম্মুখীন আমাদের হতে হয় না, মানুষের প্রাণ যায় না।
কাজ খুব ধীরগতিতে, এরা মানে বছরের পর বছর কাজ করে যাচ্ছে, কোনো চিন্তা ভাবনা নেই যে কাজগুলো করতে হবে। আমরা চাই যে তাড়াতাড়ি কাজটা হয়ে আমাদের সাধারণ জনগণটা, সামনে পুজো, এই এক মাস পর পুজো, এই পুজোর আগে যদি আমাদের কাজটা হয় আমরা খুব উপকৃত পাই।
সামনেই তো পুজো,
স্থানীয় বাসিন্দা পার্থপাল জানিয়েছেন, আপাতত একটি রাস্তা চালু হয়েছে, আরেকদিকে ধীর গতিতে কাজ চলছে, ফলে নিত্যদিন দুর্ঘটনা ঘটে চলেছে, প্রবল যানজটেরও সৃষ্টি হচ্ছে। সুভাষগঞ্জ পর্যন্ত জ্যাম লেগে থাকছে। এদিকে ওভারটেক করতে গিয়ে দুর্ঘটনার সম্মুখীন হচ্ছে গাড়িগুলি। পুজোর আগে রাস্তাটি সচল করার দাবি জানিয়েছেন তিনি।
ফোর লেনটা আপাতত একটা রাস্তা চালু হয়েছে, আর একটা এখনও খুব ধীরগতিতে কাজ চলছে। একটা চালু হওয়াতে অ্যাক্সিডেন্ট খুব বাড়ছে, টাউনের ওপরে চাপ বাড়ছে, সুভাষগঞ্জে জ্যাম লেগে যাচ্ছে গাড়ির। এই হচ্ছে ব্যাপার আপাতত। পুজোতে তো এমনি যে জ্যাম হয় টাউনে, ফোর লেনের যদি রাস্তাটা খুলে যায় পুজোর আগে তাহলে আরও সুবিধা হয়। দুর্ঘটনা বলতে ওয়ান ওয়ে রাস্তা হয়ে যাচ্ছে, ব্রিজের মুখে এসে সবাই ভাবছে ফোর লেন, এসে ওয়ান ওয়েতে ওভারটেক করতে নিয়ে অ্যাক্সিডেন্ট হয়ে যাচ্ছে।
স্থানীয় গ্রাম পঞ্চায়েত সদস্য মোহন সাহা জানিয়েছেন, খুব দ্রুত যাতে দুটি পথই সচল করা হয় তার দাবি জানাচ্ছি জাতীয় সড়ক কর্তৃপক্ষের কাছে। পুজোর আগে পরিষেবা স্বাভাবিক করা হোক।
আমরা চাচ্ছিলাম যে খুব তাড়াতাড়ি কাজটা হচ্ছে, ঠিকই আছে, কিন্তু তার মধ্যেও সিঙ্গেল রাস্তাটা যখন ছাড়লো, ছাড়ার পরে আমরা দেখছি যে বেশিরভাগ দিনই শোনা যাচ্ছে যে অ্যাক্সিডেন্ট হচ্ছে, অ্যাক্সিডেন্ট হচ্ছে। তো আমাদের এই সিঙ্গেল রাস্তা খুলে নিয়ে যা দেখলাম তাতে তো শুভ না, অশুভ হয়ে দাঁড়ালো। তা আমি এনএইচকে বলবো, আপনারা যত সম্ভব পারবেন আমাদের পূজার আগে আপনাদের এই ডবল ওভারব্রিজের যে রাস্তাটা, সেই রাস্তাটা খুলে দেওয়ার জন্য আমি অনুরোধ করছি, কারণ সামনে পূজা, অ্যাক্সিডেন্ট অনিবার্য হবেই।
যদিও এই বিষয়ে জাতীয় সড়ক কর্তৃপক্ষ কিংবা বরাদপ্রাপ্ত ঠিকাদারি সংস্থার তরফে কোনো প্রতিক্রিয়া মেলেনি। RCTV Sangbad, Raiganj.